ভাষিক অধিকার রক্ষার প্রত্যাহ্বান তীব্রতর হয়ে উঠছে। ভাষা শহীদ দিবসে বরাক নাগরিক সংসদের উদ্যোগে শিলচর প্রেস ক্লাবে আয়োজিত সভায় উদ্বেগ। ভাষিক অধিকার রক্ষায় প্রত্যাহ্বান তীব্রতর হয়ে উঠছে। ভাষা শহীদ দিবসে বরাক নাগরিক সংসদের উদ্যোগে শিলচর প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভায় এমনই উদ্বেগ প্রকাশ করেন বক্তারা। অমর ভাষা শহীদ দিবস উপলক্ষে সোমবার বরাক নাগরিক সংসদের উদ্যোগে শিলচর প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে প্রত্যেক মাতৃভাষার অধিকার রক্ষার উপর গুরুত্বারোপ করেন বক্তারা। 1986-র 21 জুলাই করিমগঞ্জে জগন্ময় দেব ও দিব্যেন্দু দাসের আত্মবলিদানের এই দিনটিতে তাদের স্মৃতির উদ্দেশ্যে বিনম্র প্রণতি নিবেদন করা হয়। আলোচনার বিষয় ছিল ভাষিক আগ্রাসন এবং এই সময়ের প্রত্যাহ্বান। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন বিশিষ্ট ব্যক্তিত্ব সঞ্জিত দেবনাথ। বক্তব্য রাখেন নাগরিক সংসদের প্রধান সম্পাদক শঙ্কর দে, অধ্যাপক সুব্রত দেব, সাংবাদিক অসীমলাল আচার্য, সমাজকর্মী নবারুণ চৌধুরী, সুদীপ সিং সহ অন্যান্যরা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন শিল্পী শান্তিকুমার ভট্টাচার্য। Bureau report, Barak vision.
আজ অমর 21শে জুলাই ভাষা শহীদ দিবস উপলক্ষে শিলচর প্রেস ক্লাবে বরাক নাগরিক সংসদের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠান। আজকের এই দিনে প্রথমেই আমরা দুই অমর শহীদ জগন্ময় দেব এবং দিব্যেন্দু দাসের স্মৃতির উদ্দেশ্যে আমাদের বিনম্র প্রণতি নিবেদন করছি। 1986 খ্রিস্টাব্দের 21শে জুলাই করিমগঞ্জের রাজপথে ভাষিক অধিকার রক্ষা করতে গিয়ে প্রাণ দিয়েছিলেন জগন্ময় দেব এবং দিব্যেন্দু দাস, দুই তরতাজা যুবক জগন, যিশু। তাদের এই আত্মবলিদানের 39 বছর হয়ে গিয়েছে। আজও তারা আমাদের কাছে পথ প্রদর্শক। 1961-র 19শে মের একাদশ শহীদ, 1972-এর করিমগঞ্জে শহীদ বিজন চক্রবর্তী, বাচ্চু চক্রবর্তী এবং দিব্যেন্দু দাস এবং জগন্ময় দেব আজও আমাদের মাতৃভাষার অধিকার রক্ষা করার ক্ষেত্রে তারা পথ প্রদর্শক। এবং বর্তমান সময়ে মাতৃভাষার অধিকার রক্ষার জন্য গভীর সংকট নেমে এসেছে এবং এর সঙ্গে সঙ্গতি রেখে আমরা আলোচনার বিষয় রেখেছি যে ভাষিক আগ্রাসন এবং এই সময়ের প্রত্যাহ্বান, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ আজকে কলকাতার বুকে একটি শহীদ দিবসের অনুষ্ঠানে সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আরেকটি ভাষা আন্দোলন করতে হবে। দেখুন, তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যেখানে সংখ্যাগরিষ্ঠ বাঙালি, কিন্তু সেখানে দাঁড়িয়েও তিনি বাঙালিদের জন্য সেই নিরাপত্তাটুকু দিতে পারবেন না বলে তিনি বলছেন ভাষা আন্দোলনের প্রয়োজন। কেন? আজকে দেখা যাচ্ছে যে ভোটার তালিকায় সংশোধনের নামে একদিকে যেমন একটা আগ্রাসনের থামা নেমে আসতে পারে এনআরসির আদলে আগস্ট মাস থেকে, পাশাপাশি ভারতবর্ষের রাজ্যে রাজ্যে
আজকের দিনে আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি, আমাদের বাংলা ভাষা চারিদিক থেকে আক্রান্ত। সমগ্র ভারতবর্ষের মধ্যেই প্রায় সবকটি রাজ্যেই বাংলা ভাষার প্রতি বিদ্বেষ মনোভাব প্রকাশ করছে অন্যান্যরা। তার পিছনে একটা বিরাট শক্তি কাজ করে যাচ্ছে, সেটাকে আমাদের প্রতিহত করতে হবে। আমরা ভুলিনি 19শে মের 61-র সেই একাদশ শহীদের কথা, আমরা ভুলিনি 1986 সালের জগন যিশুর কথা, যারা ভাষা সার্কুলারের বিরুদ্ধে গর্জে উঠেছিল এবং তার বিনিময়ে তাদেরকে আত্মবলিদান দিতে হয়েছিল। আমরা ভুলিনি 1972 ইংরেজির সেই আপনার শহীদকেও। আমরা প্রত্যেক শহীদের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করি। এবং এভাবে যদি ভাষার আগ্রাসন হয়, আজকের যে ব্যাপারটা আছে, ভাষার আগ্রাসন যদি হয়, সেটা মনে রাখতে হবে, কোনো দিনই কোনো ভাষাকে দমিয়ে রাখা যায় না, কোনো ভাষাকে দমিয়ে সেই জাতিকে ছোট করা যায় না। এটা নিতান্ত ভুল ধারণা। এরা যারা রাজনীতিবিদ বা আপনার কায়েমি স্বার্থ আদায় করার জন্য এসব করে থাকেন, এটা জানিয়ে রাখবেন, আমরা জানিয়ে দিচ্ছি, এটা অতি সামান্য সময়ের জন্য, দীর্ঘদিন এটাকে কাজে লাগিয়ে রাখতে পারবে না। কারণ বাংলা ভাষা, মাতৃভাষা প্রত্যেকের কাছেই মূল্যবান বস্তু। মাতৃভাষা কোনো অবস্থায় কোনো ভাষাকে আমরা